জুয়া খেলে, এটা তো খুব খারাপ জুয়া খেলাটা,
এমনি খেতে পারবে না।
এটা তো খুবই খারাপ জুয়া খেলাটা। খাওয়া দাওয়া করছেন সকালে? কিছু কিছু খাইতে পারেন নাই? কেউ কিছু দেয় নাই?
কেডা দেবে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এখানে শুয়ে রয়েছেন কেন?
অসুস্থ,
অসুস্থ? ও, বাড়ি কোথায়?
বাড়ির রাজা
রাজাপুর। তাই এখানে আসছেন?
বাপে ভিটে বাড়ি বেঁচে গেছে,
ভিটা বাড়ি সব বেচে দিয়েছে, এখন আর থাকার জায়গা নাই। ও, বাসায় কেউ নাই? স্বামী বা ছেলে মেয়ে?
মেয়ে আছে ছেলেও আছে।
মেয়ে আছে, ছেলে আছে, তারা কোথায়?
এই মেয়ে আর ছেলে ঘুমায়
ও, এটা মেয়ে, এটা মেয়ে না? ও আচ্ছা, আপনার আপনার হাজবেন্ড কোথায়?
আছে কোথায় যেন জুয়ো টুয়ো খেললে ঘুমায়,
জুয়া খেলে, এটা তো খুব খারাপ জুয়া খেলাটা,
এমনি খেতে পারবে না।
এটা তো খুবই খারাপ জুয়া খেলাটা। খাওয়া দাওয়া করছেন সকালে? কিছু কিছু খাইতে পারেন নাই? কেউ কিছু দেয় নাই?
কেডা দেবে?
কেটা দেবে না? ও, আমি কিছু দিমু, খাবেন? খাবেন না? নেন,
ভালো লাগে
খান, খাইয়া দোয়া করেন, হ্যাঁ, যাতে বেশি বেশি দিতে পারি, ঠিক আছে? দোয়া করেন আর ভালো থাকেন, হ্যাঁ, ভালো থাকেন। নাও,
যাই না খেতে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাড়ি কোথায়? বাড়ি নাই। এখানে কোথায় যাইলেন?
এই তো এদিকে সাহায্য
সাহায্য চান? এখানেই থাকেন?
আর থাকি এই খারাপ সামনে সকাল
বাড়ি কোথায়?
বাড়ি ঘর নাই,
বাড়িঘর কিছু নাই? ফ্যামিলিতে কেউ আছে?
রাত কিসের
আত্মীয় স্বজন আছে? বাপ মা নাই?
বাপ মা নাই, আর এমনি আপনার বাড়ি ঘর নাই,
বাপ মা নাই, বাড়িঘর নাই।
সমস্যা কাজকর্ম নাই, সমস্যা
ও, ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে বিয়ে শাদী করে
ও, বিয়েও করেন নাই? তাহলে এই অবস্থা কে?
বাড়ি ঘর নাই, কাজকর্ম নাই, একটু সমস্যা হয়ে আছে।
বাড়িঘর নাই, কাজকর্ম নাই। এমনি ঠিকানা কোথায় ছিল?
আমার ঠিকানা আছিল এই এখন বাড়ি ঘর নাই, আপনি আত্মীয় স্বজন আছে, উনি ভালো আছে,
আচ্ছা আচ্ছা।
উনি বাঙালি বাংলাদেশ।
সকালে খাওয়া দাওয়া হয়েছে? কিছু খাইতে পারছেন?
আমাদের যাই নাই, সাহায্য চাই না কিছু খাবো, এর যাই না তো
কেউ কিছু দেয় নাই?
তাই না সকাল টাইম না।
সকাল থেকে চানও নাই না? তো কিছু দিলে খাইবেন? খাবেন না? আচ্ছা আমি দিচ্ছি। হুম। খাইয়া খাইয়া দোয়া করবেন, হ্যাঁ ঠিক আছে? খাইয়ে দোয়া করবেন, ঠিক আছে?
ওরা টাকা দিলে ভাত খেতে পারবো ঘরে, বুঝছেন?
হ্যাঁ
এরকম একটা সিস্টেম আছে। কাজ করবো আমি ভালো আছি, বুঝলেন?
ঠিক আছে, তাহলে ভালো থাকেন। হ্যাঁ ভালো থাকেন, আসসালামু আলাইকুম।